বগুড়ার মাসুমা আপুর গরুর মাংসের আচার কেন এত বিখ্যাত, কেন এত বিশ্ব কাঁপাচ্ছে, দেখতে হলে আজকের ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকুন। সাথে আছে খুবই মজাদার বোনা খিচুড়ি। দুইটা রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর কিভাবে গরুর মাংসের আচার বানিয়ে পুরো বছর জুড়ে খেতে পারবেন রুটি, পরোটা এবং খিচুড়ির সাথে, সেই টিপস আজকের ভিডিওতে দেওয়া হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my B D food lifestyle channel. সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আজকে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে নিয়েছি আমি এক কেজি গরুর মাংস। আর গরুর মাংসতে চর্বি সহই নেওয়ার চেষ্টা করবেন, চর্বি সহ নিলে গরুর মাংস আচারটা খুবই ভালো হয়। তাই আমি মাংসটা আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর দিয়ে দিছি আদা বাটা, দিয়ে দিছি রসুন বাটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া, দিয়ে দিছি মাংসের মশলা, দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিছি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া। আর এখানে দশ থেকে পনেরোটা দিয়ে দিছি এলাচ, দুইটা তেজপাতা, আর দিয়ে দিছি একটা সিক্রেট মশলা।
এক কাপ সরিষা তেল।
যে ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। আর এটা রেস্টে রেখে দিছি তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর ফিরে আসছি। তিরিশ মিনিট পর ফিরে এসে এখন চুলাটা জ্বালিয়ে দিয়ে আচারটা তৈরি করে নিব। আর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, কাঁচামরিচ, পেঁয়াজ, পানি তিনটা জিনিস এই আচারে ব্যবহার করা যাবে না, তাহলে আচারটা বছর জুড়ে খেতে পারবেন না। তো দশ মিনিট ডাকনা দিয়ে জাল করে নিয়ে এখন ডাকনা তুলে একটু নেড়ে ছেড়ে দিব। আর এখানে এক ফোঁটাও পানি ব্যবহার করা যাবে না, তাহলে এই আচারটা বেশি দিন থাকবে না। আপনারা দেশের বাহিরে পাঠাতে চাইলে এইভাবে গরুর মাংস আচার বানিয়ে পাঠাতে পারেন। আর আপনারা নিজেরাও খাইতে চাইলে ফ্রিজেও রেখে খেতে পারেন বা ফ্রিজের বাইরেও রাখতে পারেন। সবার ঘরে যে ফ্রিজ থাকবে এমন কোনো কথা নেই, তাই ফ্রিজের বাইরেও এইভাবে আচারটা বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। আর অবশ্যই তেলের পরিমাণটা বেশি দিয়ে রাখবেন, তাহলে পুরো বছর জুড়েই খেতে পারবেন, নষ্ট হবে না। খিচুড়ি অথবা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু খুবই মজাদার। যখন মাছ মাংস বাসায় কিছুই থাকবে না তখন এই আচারটা নামিয়ে ডাল ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখন আবার নেড়ে চেড়ে ডাকনা দিয়ে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের মতো। এখানে কিন্তু অনেকগুলো পানি, আর এই পানির ভিতরেই মাংসটা সিদ্ধ হয়ে একদম কালারফুল হয়ে যাবে। আর ভিডিওটির সাথেই থাকুন, স্কিপ না করে। স্কিপ করলে যে কোনো অংশে বাদ পড়ে যেতে পারে। আর যে যেখান থেকে আমার ভিডিওতে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ছোট্ট একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তা ঢাকনা দিয়ে আমি রেখে দিচ্ছি আবারও বিশ মিনিটের মতো। এই তো বিশ মিনিট পর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এখানে আবারও নেড়ে চেড়ে দিব। আর এটা মাংসটা অবশ্যই সিদ্ধ হইতে একটু সময় লাগবে। আর ফার্স্ট টু লাস্ট চুলাটা লো হিটে রাখতে হবে, কোনো প্রকারে চুলা বাড়ানো যাবে না, তাহলে পানিটা শুকিয়ে যাবে, মাংসটা সিদ্ধ হবে না। তাহলে আর গরুর মাংস আচারে যদি পানি দেন এটা সংরক্ষণ করতে পারবে না, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তা আমি এটা নেড়ে চেড়ে দিব। দেখেন অনেকটাই পানি শুকিয়েছে, এখানে কিন্তু সম্পূর্ণটাই তেল, যেহেতু আমি চর্বি সহ নিয়েছি। তা মাশাআল্লাহ অনেকটাই কালারফুল হয়েছে আর মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব বাগার। তাই বাগার তৈরি করার জন্য আমার প্রথমে লাগবে সরিষা তেল।
সরিষা তেলের ভিতরে দিয়ে দিছি কয়েক টুকরা আদা, আর দিয়ে দিছি চার থেকে পাঁচটা রসুন কুচি। আর আদাটা অবশ্যই বড় করে দিবেন। রসুনটা আর আদাটা একটু হালকা করে ভেজে নিয়ে এখন দিয়ে দিছি আমি কয়েক টুকরা আস্ত রসুন। এখন আমি একটু নেড়ে চেড়ে বাজি করে নেব। আর এটা কালারফুল করে বাজি করা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। আর এখন দিয়ে দিব কয়েকটা শুকনো মরিচ, শুকনো মরিচ, রসুন, আদা ভালো করে একটু ভেজে নিব। আর এইভাবে বাগারটা যদি তৈরি করে আচারের ভিতরে দেন, খেতে কিন্তু অনেকটাই মজার হয়। বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর যারা গরুর মাংসের আচার খেয়েছেন তারা তো অবশ্যই গরুর মাংসের আচারের স্বাদটা জানেন। আর এইভাবে গরুর মাংসের আচার বানিয়ে মাসুমা আপু ব্যবসা করে খুবই জনপ্রিয় হয়েছে, সারা বিশ্ব কাঁপাচ্ছে এই মাসুমা আপুর গরুর মাংসের আচারটা। আমি কিন্তু আপুর থেকে আচার নিয়ে খেয়েছি, খুবই মজার, খুবই টেস্টি। আর আপুর আচারটাও আমি ফলো করেছি, তা আমিও এইভাবে বানিয়ে সংরক্ষণ করি এবং আজকেও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমি ঈদের সময় বানিয়েছি, দুঃখজনক ভিডিওটা কোনো প্রকারে ডিলিট হয়ে যাওয়াতে আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তাই আজকে আমি অল্প পরিমাণে গরুর মাংসের আচারটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিছি। আপনারা চাইলে এভাবে গরুর মাংসের আচারটা বানিয়ে সংরক্ষণ করতে পারেন। গরুর কোরবানির গরুর মাংস আশা করি সবার ফ্রিজেই কম বেশি আছে, তাই এভাবে আচারটা বানিয়ে রাখতে পারেন। খেতে কিন্তু ভীষণ মজার হয়, পরোটা, রুটি, খিচুড়ি, ভাতের সাথে। তাই এখন আমি বাগারটা ভালোভাবে দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো নেড়ে চেড়ে নিব। তাই দেখতেছেন এখানে তেলের পরিমাণটা মোটামুটি অনেকটাই দিয়েছি। আপনারা যদি সংরক্ষণ করতে চান তেলের পরিমাণটা আরও বাড়িয়ে দিবেন, তাহলে এই আচারটা অনেক দিন পর্যন্ত থাকবে, কোনো নষ্ট হবে না, ফ্রিজের বাইরেও রাখতে পারবেন। আর গরুর মাংস পছন্দ নয় এরকম কোনো মানুষ খুঁজে খুবই কম পাওয়া যাবে। মাশাআল্লাহ পারফেক্টভাবে আমার গরুর মাংস আচারটা রেডি হয়ে গেছে। একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়ে গেছে। এরকম গরুর মাংসের আচার দুই টুকরো হলে আর কিছুই প্রয়োজন হয় না। তা এখন আমি একটু পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। একটা বাটিতে তুলে নিচ্ছি, কালারটা খুবই মাশাআল্লাহ ভালো আসছে। এখন আমি সবটুকুই ঢেলে নিচ্ছি বাটিতে। আর এখানে তেলের পরিমাণটা অনেকটাই আছে, দেখেই বোঝা যাচ্ছে। আর আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর আরেকটা রেসিপিও আছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। মাশাআল্লাহ আমার গরু মাংস আচার রেডি হয়ে গেছে। এখন চলে যাচ্ছি আমি বোনা খিচুড়ি। তা আজকে গরু মাংস আচার দিয়ে বোনা খিচুড়ি খাবো, তার জন্য নিয়েছি চিনি গুঁড়া চাল, নিয়েছি হাফ কাপ মশারি ডাল, নিয়েছি হাফ কাপ মুগ ডাল ভেজে রাখা। এখন আমি এটা ভিজিয়ে রেখেছি। আর চলে আসছি চুলায়, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভাজি করে নিব। আর এইভাবে বোনা খিচুড়ি দিয়ে গরুর মাংসর খাওয়াটা জাস্ট ওয়াও, খুবই মজার।
দিয়ে দিছি আট থেকে দশটা এলাচ, দিয়ে দিছি দুইটা তেজপাতা। আর এখন পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভাজি করে নিচ্ছি। দিয়ে দিছি আমি আদা বাটা, দিয়ে দিছি রসুন বাটা, আর দিয়ে দিছি পেঁয়াজ বাটা। দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। আর খিচুড়ির ভিতরে আদা রসুন বাটা দিলে কিন্তু খুবই ভালো লাগে। আর এখন আমি চাল ডাল আগে থেকে ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে রেখেছি, ডালটা দিয়ে রাখছি। এখন এটা আমি দশ মিনিটের মতন ভাজি করে নিব। অবশ্যই চুলাটা লোহিটে রাখতে হবে। এখন দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ, দিয়ে দিছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিছি এখানে সিক্রেট একটা মশলা। আর এই মশলাটা আমার হাতে তৈরি, আমি আপনাদের সাথে শেয়ার করতে চেয়েও শেয়ার করতে পারি নাই। অবশ্যই নেক্সট ভিডিওতে চেষ্টা করব শেয়ার করার জন্য। এই মশলাটা যে কোনো সবজি, খিচুড়ি, মাছ, মাংসের সাথে দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন আমি চালটা ভেজে নিলাম দশ থেকে বারো মিনিটের মতো। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়েও আমি ভেজে নিব ভালো করে। এখন আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। পানিটা ফুটিয়ে রেখেছি, আর অবশ্যই ফুটন্ত পানিটাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পোলাও অথবা খিচুড়ি খুবই জর্জরে হবে। কাঁচা পানিটা দিতে গেলে চালটা পানিটা ফুটতে ফুটতে চালটা ফুলে ওঠে, তাই ওই খিচুড়ি পোলাওটা আর জর্জর হয় না, একটু নরম টাইপের হয়ে যায়। এখন আমি ডাকনা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ডাকনা তুলে আবার একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। চালটা অনেকটাই ফুলে গেছে মাশাআল্লাহ। আবার দশ মিনিটের মতো রেখে দিছি। দশ মিনিট পর ডাকনা তুলে নিচ্ছি। এখন নেড়ে ছেড়ে দিব। মাশাআল্লাহ আমার পারফেক্টভাবে বোনা খিচুড়ি রেডি হয়ে গেছে। এখন আমি এটা নেড়ে ছেড়ে দিব। আর খিচুড়িটা আমার নিচে কোনো লেগে যায় না চুলাটা লোহিটে রাখার কারণে। অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন, চুলাটা লোহিটে রেখে এই খিচুড়িটা ভালোভাবে রান্না করে নেবেন। আর খিচুড়ি দিয়ে গরুর মাংস খেতে কিন্তু ভীষণ মজার হয়। এখন এটা আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব এক চামচ ঘি। আর ঘিটা দিলে খিচুড়ি খেতে ভীষণ মজার হয়, তাই এক চামচ ঘি দিয়ে দিলাম। আপনাদের কাছে ঘিটা না থাকলে স্কিপ করতে পারেন। ঘিটা দিয়ে এখন আমি পুরো খিচুড়ির সাথে মিশিয়ে দিব। আর ঘি তো বাচ্চার ব্রেনের জন্য খুবই উপকারী, অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। আর খিচুড়ি তো বাচ্চারা ভীষণ পছন্দ করে, আর যদি গরুর মাংস হয় তাহলে তো কথাই নেই। যখন আমাদের নাস্তা পানি খেতে ইচ্ছা করে না তখন ঝটপট আমরা এই খিচুড়ি রান্না করে দেই আর ডিম বোনা করে দেই। মাশাআল্লাহ পারফেক্টভাবে আমার খিচুড়ি রান্না রেডি হয়ে গেছে। এখন পরিবেশন করে নিচ্ছি। আমি একটা বাটিতে খিচুড়ি দিয়ে প্লেটে সাজিয়ে নিলাম, সাথে গরুর মাংসের আচার, একটা ডিম, লেবু, কাঁচামরিচ দিয়ে সাজিয়ে নিচ্ছি। আশা করি আমার দুইটা রেসিপি আপনারা দেখেছেন। আমার রেসিপি দুটি আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও এবং টিপস পাওয়ার জন্য। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।